ভিউয়ার্স, কি অবস্থা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কিন্তু আবদারে কমতে নাই, তবে Ridi fashion house কিন্তু সর্বদা সবসময়ের জন্য আপনাদের আবদার রাখতে চায়। দেখেন Ridi fashion house কিন্তু নতুন রূপে সেজেছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশনে চলে এসেছে আমাদের Ridi fashion হাউসে। আপনি যদি চান সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে, তাহলে আপনার প্রথম চয়েস হতে হবে Ridi fashion house. দেখেন একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন সকল ধরনের প্রোডাক্ট। বাংলাদেশের নিত্য নতুন যত ভাইরাল ডিজাইন আছে সব কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের Ridi fashion হাউসে। মাত্র 6 পিস প্রোডাক্ট নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস। তাহলে দেরি কিসের, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। দেখেন আপনার কি লাগবে, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা তরুণ উদ্যোক্তা, যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তাদের পাশে কিন্তু সর্বদা Ridi fashion সবসময়ের জন্য আছে, ঠিক আছে। আপনার মনে করেন আপনি মাল নিয়ে না নেন, ঠিক আছে, সঠিক পরামর্শের জন্য কিন্তু Ridi fashion সর্বদা সবসময়ের জন্য আপনার পাশে থাকবে। দেশি বিদেশি সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। ফাইন কটন, ফাইন কটন কিন্তু একবারে রিজনেবল, আগের থেকে অনেক দাম কমে গেছে, ঠিক আছে। দেখেন সরাসরি কারখানা থেকে, একবারে সরাসরি কারখানা থেকে পেয়ে যাচ্ছেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট। হিউজ পরিমাণ কালেকশন আছে, কি লাগবে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।